IQRA Holy Quran Foundation একটি অনন্য প্রতিষ্ঠান। বাংলাদেশে আমরাই সর্বপ্রথম অত্যন্ত মনোরম পরিবেশে সকল স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্রছাত্রী ও বয়স্কদেরকে মাত্র 15 ঘন্টায় পবিত্র কোরআন মাজিদ এবং আরবি হাতের লেখা সহ প্রয়োজনীয় সকল মাসলা মাসেলগুলো শিক্ষা প্রদান করে থাকি। ইতিমধ্যে আমাদের মেথডে সারা বিশ্বে এই পর্যন্ত 15,000-এর অধিক শিক্ষার্থী পবিত্র কোরআন মাজিদ শিক্ষা লাভ করতে পেরেছে। আপনারা যারা শিখতে চাচ্ছেন আজই যোগাযোগ করুন IQRA Holy Quran Foundation, Central Road, Dhanmondi, Dhaka. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01716460405 অথবা 01912721923। আমাদের অনলাইন ক্লাস বিশ্বের সকল প্রান্তেই চলতেছে এবং অফলাইন ক্লাস প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু হয়। আগামী মাসের 1 তারিখ থেকে শুরু হবে। আপনারা যারা শিখতে চান আজই যোগাযোগ করুন।